এসব কি মৈনাক? পুলিশ, উকিল, এরা এখানে কি করছে? আমি তো এদের কাউকে ডাকিনি।
ঈশা, ওনাদের তো আজ এখানে আসতেই হতো। আপনি যে 7 দিন ওনাদের সময় দিয়েছিলেন সেই 7 দিন তো শেষ। আর এই 7 দিনের মধ্যে ওরা কেউ নিজেদের ব্যবস্থা করেনি, উল্টে আপনাকে বারবার ফাঁসানোর চেষ্টা করেছে, বিপদে ফেলার চেষ্টা করেছে, হ্যারাস করেছে। নিউ ইয়ার্স ইভ হোক বা ওয়ার্কশপে আগুন লাগার ঘটনাটা, প্রত্যেকবার এরা আপনাকে বিপদে ফেলার চেষ্টা করেছে, আপনার ক্ষতি করার চেষ্টা করেছে, আর আপনাকেই ফ্রেম করেছে। এইসব কিছু জানার পর আমি কি করে চুপ করে থাকি বলুন তো? আমার মাই বা কেন চুপ করে থাকবে?
ও দিদি, দিদি কি বলছে গো? হ্যাঁ, আমাদেরকে কি আজকে বাড়িটা ছাড়তে হবে?
আর ছোট একটু শান্ত হবি? ঋদ্ধিমান থাকতে এরকম কিছু হতে দেবে না। ও কিছু না কিছু একটা ব্যবস্থা করবেই।
ঋদ্ধি কি করবে, কি করবে বলো? ঋদ্ধির হাতে তো কিচ্ছু নেই। কোর্টের অর্ডার নিয়ে পুলিশ এসেছে বাড়িতে। এবার আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে মনে হয় বের করে দেবে। আমরা আমাদের কিচ্ছু করতে পারবো না, আমাদের হাতে আর কিচ্ছু নেই, সব শেষ হয়ে গেল ভগবান।
এই ঈশাকে পটিয়ে যেভাবেই হোক এই বাড়িতে থাকার একটা ব্যবস্থা আমাকে করতেই হবে। এই সবার সঙ্গে রাস্তায় গিয়ে আমি দাঁড়াতে পারবো না, অসম্ভব।
আর কোনো চিন্তা নেই ঈশা, আমি আপনার পাশে আছি, আইন আপনার সাথে আছে। এই বাড়ির আর একটা লোককেও আপনার সাথে কোনো রকম অন্যায় করতে আমি দেব না। মা নিজে কোর্টের অর্ডার বের করিয়ে এনেছে আজ, আপনার জন্য বাইরে অপেক্ষা করছে, যান দেখা করে আসুন। ও, তাহলে ফাইনালি আপনার লড়াইটা জেতার দিন এসে গেছে আজ। কংগ্রাচুলেশনস, আপনার স্বপ্ন পূরণ হবে আজকে। আজ থেকে এই বাড়ির মালিক আপনি, আমি, মা, সায়না, আপনি, আমরা এখানেই থাকবো একসাথে।
অফিসার, এসব কি হচ্ছে অফিসার? আপনারা ঈশার লয়ারকে এনে এইভাবেই সিংহ রায়দের হ্যারাস করতে পারেন না। প্রত্যেকটা কাজের একটা ডেকোরাম আছে, একটা নিয়ম থাকে। আশা করি এইটুকু আপনারা মেনটেন করতে জানেন।
আমরা যা করছি ডেকোরাম মেনে করছি ম্যাডাম। আমাদের কাছে এর অফিসিয়াল নোটিশও আছে, তাই আজকে আমরা এখানে ডিউটি করতে এসেছি। লয়ার, নোটিশটা দিন। এই যে ম্যাডাম।
বনি, মানে কিছু একটা করুন, কোনোভাবে ওদেরকে একবার আটকান। হে দাবাই, দাবাই চুপ করে দাঁড়াইছিস কেন? কিছু একটা কর না, ঈশার সাথে একবার কথা বলে দেখ না।
সবাই আপনারা এক্ষুনি লাইন দিয়ে বাড়ির বাইরে বেরিয়ে যান, কথাটা দ্বিতীয়বার বলতে যাতে না হয়।
ও ঋদ্ধি বাবা, আমরা কোথায় যাবো ঋদ্ধি? ওদিকে বাবার শরীর খারাপ, মা তো এত ভেঙে পড়েছে ঘর থেকে বাইরেই বেরোচ্ছে না। আমি এই অবস্থায় গিয়ে বাবা মাকে বলবো কি করে বাড়ি ছাড়ার কথা? দিদি বলো না।
তোমরা একটু শান্ত হও না ছোট।
বনি, বনি, আপনি আমাদের শেষ ভরসা বনি, কিছু একটা করুন প্লিজ।
আমি চাইলেও কিছু করতে পারবো না কুণালবাবু, ওদের কাছে নোটিশ আছে, এই বাড়ি আপনাদেরকে ছাড়তেই হবে।
শুধু মুখের কথায় কাজ হবে না, আপনারা ভেতরে যান, বার করুন ওনাদেরকে।
2 মিনিট, 2 মিনিট, প্লিজ প্লিজ, 2 minute time দিন। ঋদ্ধি, দেখলি তো এই মেয়েটাকে ভরসা করে কত বড় ভুল করেছিস তুই। ও আসার পর থেকে তুই ওকে দেখে খড়ি খড়ি করে পাগল হয়ে গেলি, আর ও কি করলো? সেই তোর পিঠেই ছুরিটা মারলো। ও একবারের জন্য ঠাম্মি, দাদু, কাকিমুনি কারোর কথা ভাবলো না, কারোর কথা না।
দেখুন, আপনারা কিন্তু এখন এখন এটা করতে পারেন না, আমাদের এখনো 7 দিন শেষ হয়নি।
কিন্তু তার আগেই কোর্টের অর্ডার এসে গেছে mister Singha Roy, your time's up. এখন থেকে এই বাড়ির মালিক লিগালি ঈশা, আর ঈশা চায় না আপনারা কেউ এখানে থাকুন। সো বাইরে যাওয়ার পথটা আশা করি দেখিয়ে দিতে হবে না আপনাকে।
আপনার নাম ঈশা নয় তো? তাহলে ঈশাই বলুন, উনি কি চান? বলুন ঈশা, বলুন আজকে আপনি কি চান? আপনি চান তো এই বাড়ির বয়স্করা, এই বাড়ির ছোটরা এক কাপড়ে আজ এক্ষুনি এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যাক?
খড়ি বৌদি আমাদের তাড়িয়ে দিচ্ছে কেন রে দাদা ভাই?
মেশো, তাহলে কি কাল সরস্বতী পুজো হবে না? কোথায় যাবো এখন?
আমরা কোথায় যাব সেটা আমি জানি না, কিন্তু সরস্বতী পুজো কাল হবেই, অ্যাট এনি কস্ট। মা যদি চান তাহলে আমাদের হাত থেকেই উনি পুজো নেবেন, কেউ আমাকে আটকাতে পারবে না। তো এখন আপাতত আমাদের যেতে হবে। চল।
দাঁড়ান,
কেউ কোথাও যাবেন না, সবাই এই বাড়িতেই থাকবে, ওনারা এই বাড়িতেই থাকবে। আর কাল সরস্বতী পুজো এই বাড়িতেই হবে। অফিসার, আপনারা প্লিজ ফিরে যান।
এটা আমার শ্বশুর বাড়ির ভিটে, এখান থেকে আমাদেরকে কেউ কোথাও সরাতে পারবে না। আর আজ মা জগদ্ধাত্রীর পুজো হবে, এখানেই হবে। আপনি হাজার চাইলেও কিচ্ছু করতে পারবেন না।
আপনি এসব কি বলছেন ঈশা? আপনি তো নিজেই এতদিন ধরে চেয়েছিলেন যে ওরা বাড়ি ছেড়ে বেরিয়ে যাক, তাহলে আজকে মার্সি দেখাচ্ছেন কেন? কাম অন ঈশা, ওরা আপনার রাইভাল। আপনি নিজে এতদিন এই দিনটার জন্য অপেক্ষা করেছিলেন।
হ্যাঁ, আমি অপেক্ষা করেছিলাম, কিন্তু এখন আমি চাই যে ওরা এই বাড়িতেই থাকুক।
কিন্তু কেন হঠাৎ ওদের ফেভার করার এত কারণ কি?
আমি এইটুকু বুঝেছি যে এই বাড়ি, এই পরিবারের সঙ্গে আমার অন্য কোনো একটা কানেকশন আছে। আমাকে আগে জানতে হবে কে এই খড়ি, কি হয়েছিল খড়ির, কি করে খড়ির সাথে আমার এত মিল। আর এই উত্তরগুলো তোমাদের কাছে থাকার কথা নয় মৈনাক। তুমি তো বিদেশ থেকে 1 বছর হলো ফিরেছ, সায়নাও ছোট থেকে বোর্ডিং স্কুলে, ও 1 বছর আগে বাড়ি ফিরেছে। তোমাদের কাছে এইসব প্রশ্নের উত্তর কি করে থাকবে? এই সব প্রশ্নের উত্তর শুধুমাত্র একজনের কাছেই থাকার কথা, ভালো মা। ভালো মা আমার থেকে কি লুকোচ্ছে আমাকে জানতেই হবে, আর সেটা আমি জেনেই ছাড়ব। আর তাই সিংহরায় পরিবারকে এখন আমার প্রয়োজন। I need them. তুমি তো খুব ভালো করে জানো মৈনাক, আমার ডিসিশন আমি নিজে নিতে পছন্দ করি, আর আমার কোনো কাজের কোনো কৈফিয়ত আমি কাউকে দিতে চাই না, রাদার পছন্দ করি না। তাই আজ এটা আমার ডিসিশন, ওনারা এই বাড়িতেই থাকবেন।
তাছাড়া পুজোর সময় আমি কাউকে বাড়ি ছাড়া করতে চাই না, কারোর চোখে জল ফেলাতে চাই না, আমার ব্যবসার কোনো ক্ষতি বা কোনো অমঙ্গল আমি করতে চাই না। And you know how important my business is to me. আর তাছাড়া সিংহ রায়দের এই বাড়ি থেকে বের করে দেওয়া মানে তো ওদেরকে ফ্রি করে দেওয়া। আমি চাই ওরা এই বাড়িতে থেকেই সাফার করুক, বিশেষত ঋদ্ধিমান সিংহ রায়। ওনার এই দম্ভ, অহংকার আমি সব ভেঙে গুঁড়িয়ে দেব।
কিন্তু এই কোর্ট অর্ডারটা?
আমি যখন বলেছি ওনারা এখানে থাকবেন, তখন ওনারা এখানেই থাকবেন।
সত্যি যদি ও ঈশা হয়, তাহলে ও কেন আবার আমাদের সময় দিয়ে আমাদের অসম্মানের হাত থেকে বাঁচালো?
আজ আবার আপনি আমার বিশ্বাসকে জিতে দিলেন ঈশা। এভাবেই যে আপনার ভেতরের খড়ি রোজ একটু করে আমাদের সবার সামনে আসছে, এতেই আমি খুশি।
এটা তুমি কি করলে ঈশা? কেন করলে? এত বড় ভুল তুমি কেন করলে বলো?
ভালো মা, প্লিজ কেন এত রিঅ্যাক্ট করছো? আমি তো তোমাকে বলছি প্লিজ ট্রাস্ট মি, আমি সব দিক ভেবে চিন্তেই করছি।
কি ভেবে চিন্তা করছো তুমি? কি ভেবে চিন্তা করছো? আমার তো মনে হচ্ছে এই বাড়িতে থাকাটাই তোমার কাল হয়েছে। এই বাড়ির লোকজন তোমার মাথা খারাপ করে দিয়েছে।
ভালো মা,
ঈশা, তোমাকে আমি বলেছিলাম না এই বাড়ির লোকজনের কথায় গলে গেলে চলবে না, তাতে তোমার বাবা মায়ের প্রতি অন্যায় করা হবে। ঈশা, যে মানুষগুলো তোমাকে জন্ম দিল তাদের থেকে বড় আপন তো আর কেউ হতে পারে না ঈশা। তাহলে তাদের মৃত্যুর প্রতিশোধ নিতে এসে সিংহরায়দের প্রতি তুমি দয়া দেখাচ্ছ কেন?
তা নয় ভালো মা, আমি সবটা বুঝতে পারছি, কিন্তু কিন্তু আমার একটু সময় চাই।
কিসের সময়? আর কত সময় চাই তোমার? বিশ্বাস করো ঈশা, হাতে কিন্তু আর সময় নেই। আমি আর অপেক্ষা করতে পারবো না। এতগুলো বছর আমি প্রতিশোধ নেওয়ার জন্য অপেক্ষা করেছি, আর আজ সেই অপেক্ষা শেষ হওয়ার পালা ছিল।
এতগুলো বছর মানে? ভালো মা, আমার বাবা মা মারা গেছে এক বছর হয়েছে, তুমি এতগুলো বছর বললে কেন? কোন প্রতিশোধের কথা বলছো ভালো মা? আর তুমি কিসের জন্য অপেক্ষা করছো?
বছর বছর নয়, মাস মাস, আমি আমি মাসের কথা বলছি, মানে গোটা এক বছর 12 মাস, 12টা মাস কেটে গেছে ঈশা। তুমি কিন্তু তোমার বাবা মায়ের খুনিকে এখনো শাস্তি দিতে পারোনি, তাদের ন্যায় দিতে পারোনি এখনো।
অন্যায়টা যখন আমার বাবা মার সাথে হয়েছে তখন আমার বাবা মার খুনিকে শাস্তি দেওয়ার দায়িত্বটাও আমার ভালো মা, আর আমি সেটা ঠিক সময় করব।
কিন্তু যখনই শাস্তি দেওয়ার কথা আসছে তুমি তো তখনই পিছিয়ে যাচ্ছ ঈশা।
ভালো মা, প্লিজ আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো। দেখো, আমার বাবা মার পর যদি আমি সেই জায়গায় কাউকে পেয়ে থাকি সেটা তো একমাত্র তুমি। তুমি ভালো মা, তুমি আমাকে নতুন জীবন দিয়েছো, এই এক বছর ধরে আমাকে সুস্থ করে তুলেছ, বিদেশের অত ভালো একটা কলেজে আমাকে পড়িয়েছো, তুমি আমায় নিজের পায়ে দাঁড় করিয়েছো ভালো মা, আমার মেরুদণ্ড তৈরি করেছো, আমায় আশ্রয় দিয়েছো। তাই তাই তুমি শুধু আমার আশ্রয় নয়, তুমি আমার শক্তিও, তুমি আমার গুরু। আমি তো তোমাকে গুরু মানি বলো, তাই তোমার সব কথা আমি শুনবো, তুমি যা বলবে সব শুনবো। কোনোদিন যদি তুমি আমার থেকে গুরু দক্ষিণা চাও আমি সানন্দে দেব, সব করব। কিন্তু আমার একটাই রিকোয়েস্ট তোমার কাছে, প্লিজ আমার এই লড়াইটা আমি নিজের মতন করে লড়তে চাই।
এটা তোমার নয়, আমার লড়াই ঈশা। তাই তোমাকে নিজের মতো করে সবটা নিয়ন্ত্রণ করতে আমি দেব না। তুমি আমার তুরুপের তাস। সিংহরায় বাড়িতে থেকে তোমায় আর দুর্বল হতে আমি দেব না। যেভাবেই হোক এখন থেকে তোমাকে পুরোপুরি নিজের হাতের মুঠোতে রাখতে আমায় হবেই। বেশ, তাই হোক ঈশা, কিন্তু তোমাকেও আমার একটা কথা রাখতে হবে।
কি কথা?
কাল সরস্বতী পুজোয় তোমার কাছ থেকে আমি একটা গুরুদক্ষিণা চেয়ে নেব, যেটা তোমায় দিতেই হবে।
বেশ, তাই হবে, তুমি যা চাইবে আমি সেটা তোমায় দেব, কথা দিলাম।
আমি তো কিছু বুঝতে পারছি না এই মেয়েটা, মানে ঈশা কি চাইছে বলতো ছোট? অন ওয়ান হ্যান্ড আমাদের বিজনেস প্রপার্টি সব কেড়ে নিতে চাইছে, আবার অন the other hand আমাদেরকে বাড়িতে থাকতেও দিচ্ছে। What does she want?
আমিও বুঝতে পারছি না দিদি, আমিও বারবার এই একই কথা ভেবে যাচ্ছি, ওর উদ্দেশ্যটা কি? দেখ, একদিক থেকে আমাদেরকেও পথে বসাতে চায়, অথচ দিদি তুমি দেখো বারবার কিন্তু আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাওয়াটা ও আটকে দিচ্ছে।
কিন্তু তুমি যাই বলো মা, আমার মন বলছে দেখো শেষে একটা মিরাকল ঠিক হবে, আর ওই ঈশা নিজে মুখে স্বীকার করবে যে ওই আমাদের খড়ি।
সে তো একদিন না একদিন ওনাকে বলতেই হতো, তবে তার আগে কালকে সমস্ত সত্যিটা সবার সামনে আসবে। আমি প্রমাণ করে দেব যে ঈশাই আমার খড়ি।
অসম্ভব। ঈশা যদি সত্যি খড়ি হয় তাহলে তো সবটা গন্ডগোল হয়ে যাবে। আমার এক বছরের পরিশ্রম সব চলে যাবে, ঋদ্ধিকে পাওয়ার স্বপ্ন ধুলোয় মিশে যাবে। আর সেটা আমি কিছুতেই হতে দেব না। ঋদ্ধি আমার না হলে কারোর হবে না। কি হলো, তুমি আবার আমাকে ফোন করছো কেন?
কেস খেয়ে গেছি ম্যাডাম, ওই সিকিউরিটি তো পালিয়ে গেছে।
কি পালিয়ে গেছে মানে? কি করে?
জানি না ম্যাডাম, তবে যেখানে ওকে আটকে রেখেছিলাম সেখানে গিয়ে দেখি পুরো ঘর ফাঁকা, দরজাটাও হাট করে খোলা।
আর ওয়ার্কশপে আগুন কার কথা লাগানো হয়েছিল সেটা কিন্তু আমি জানি তানি।
এই সিকিউরিটি একবার কোনোভাবে ঈশা বা পুলিশের হাতে ধরা পড়ে গেলে পুরো সত্যিটা সামনে চলে আসবে, আমি ফেসে যাব। না না, এটা হতে দেওয়া যাবে না। ঈশাকে আমি কোনোভাবেই জিততে দেব না। আমার কালকেই এমন কিছু একটা করতে হবে যাতে ঋদ্ধির মন থেকে ঈশা যে খড়ি হতে পারে সেই ধারণাটুকু সারা জীবনের মতো মুছে যায়।
হ্যাঁ বীর, ঈশার ব্যাপারে আরও কিছু ডিটেলস আমার চাই। ও কোন স্কুলে পড়াশোনা করেছে, কোন কলেজে পড়াশোনা করেছে, এখানে কাদের সঙ্গে থাকে, আর তাদের সাথেই বা ঈশার কিভাবে যোগাযোগ হলো, তাদের ফুল ব্যাকগ্রাউন্ড তুমি আমাকে খুঁজে এনে দেবে। ওকে?
ওকে ম্যাডাম, কাজ হয়ে যাবে।
সারাদিনে অনেক স্ট্রেস নিয়েছে, তাই এখন নো কাজ। এবার না হয় ফ্যান্টাসি ইন্ডালজ করে দিনটা শেষ করা যাক।
কিভাবে?
এটা ডার্ক ফ্যান্টাসি চকোফিল, এটা আপনার সারাদিনের স্ট্রেস দূর করে মুখে মিলিয়ে যায় মাত্র 10 টাকায়।
দেবীপুরের জঙ্গলে ঋদ্ধিমান সিংহ রায়ের স্ত্রী মিসেস খড়ি সিংহ রায়কে বাঘে টেনে নিয়ে যায়। মৃতদেহ এখনো খুঁজে পাওয়া যায়নি। এই একই দিনে তো আমাদের অ্যাক্সিডেন্টটাও হয়েছিল, আর সেম ডেটে ঋদ্ধিমান সিংহ রায় ওনার ওয়াইফকে হারান। আমাদের অ্যাক্সিডেন্ট, ওনার ওয়াইফের হারিয়ে যাওয়া, আমার স্মৃতি হারানো, সবটা একই দিনে। এরকম কোইন্সিডেন্স কি করে হতে পারে? আর আমি একটা জিনিস বুঝতে পারছি না, দেবীপুরের জঙ্গলের মতন ওরকম একটা রিমোট এরিয়াতে মিস্টার সিংহ রায় ওনার ওয়াইফকে নিয়ে গিয়েছিলেন কেন? এটা তো কারোর পার্সোনাল ডায়েরি মনে হচ্ছে। না, কারোর পার্সোনাল ডায়েরি পড়া উচিত না, কিন্তু এতে যদি আমার প্রশ্নের উত্তরগুলো থাকে, কোনো সূত্র যদি খুঁজে পাই।
আমি জানি আপনি বাসন্তী রঙের শাড়ি পরে মাথায় ফুল দিয়ে পুজোয় বসেন, তাই আপনার জন্য এই শাড়িটা এনেছি। আপনি কি একবারের জন্য এই শাড়িটা পরে আপনার এই ঋদ্ধিমান বাবুর কাছে আসতে পারেন?
আমি আপনাকে কথা দিচ্ছি মিস্টার ঋদ্ধিমান সিংহ রায়, কাল আপনার খড়ি ঠিক আপনার সামনে আসবে।
চলো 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 পাল্টাই।